ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। খাঁটি মুসলমান, প্রকৃত মুসলমান তারাই হবে যাদের সামনে আল্লাহর আয়াত যখন স্মরণ করা হয় তাদের দিল, তাদের অন্তর কেঁপে উঠে। বলেন না সুবহানাল্লাহ। আর যাদের অন্তর ঈমান নাই তাদের সামনে বলেও কোনো কি নাই, লাভ নাই, তাদের পরিবর্তন নাই। তারা যেই লাউ সেই কদু। লোহাকে যেরকম আঘাত করলে লোহা একটা আওয়াজ করে না, এইরকম অবস্থা হবে। তা আমরা প্রকৃত মুসলমানের যে পরিচয়গুলো বলেছিলাম, একজন মুসলমান হবে সেই ব্যক্তি যে কল্যাণ কামনা করবে, তার অপর ভাইয়ের কল্যাণ কামনা করবে, নিজের জন্য যেটা পছন্দ করবে ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে। ভাইয়ের উপস্থিতি এবং অনুপস্থিতিতে উভয় অবস্থায়, সামনে পিছনে সর্ব অবস্থায় তার কল্যাণ কামনা করবে। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য। আর এর বিপরীত যদি আপনি করেন, সামনে দেখলে হুজুর, পিছনে যাইলে আপনি তার সাথে শত্রুতা, আপনি প্রকৃত খাঁটি মুসলমান হতে পারবেন না। দ্বিতীয় নম্বরে আমরা বলেছি যে মুসলমান হতে হলে আত্মত্যাগ লাগবে, কোরবানি লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, মুসলমান হবে তারা যারা সালাত আদায় করবে এবং কোরবানি করবে। আর কোরবানি হবে অর্থের কোরবানি, সময়ের কোরবানি। কোরবানিটা কি হবে? অর্থের কোরবানি। আর একটা হলো সময়ের কোরবানি, দিনের পথে সময় দেওয়া। এই যে আজকে জুমার দিন, আল্লাহ তাআলার নির্দেশ হলো যে জুমার আজানের সাথে সাথে মসজিদে চলে আসতে হবে। এটা আল্লাহর নির্দেশ না? তো যারা এই নির্দেশ পালন করবে তারা হবে খাঁটি মুসলমান। আর যারা নিজের নফসের মতো করে, সময় মতো করে, নিজের মন যখন চায় তখন আসবে, তারা কখনো খাঁটি মুসলমান হতে পারবে না। আত্মত্যাগ থাকতে হবে। একজন মুসলমানের জীবনের অন্যতম বৈশিষ্ট্য হলো সে হবে কোরবানিওয়ালা, আত্মত্যাগকারী। তারপরে তার আরেকটা বৈশিষ্ট্য হবে রহমত, দয়া। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করবে না যে মানুষের প্রতি দয়া করে না। বলেন না আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহর দয়া পেতে চান, আল্লাহর ক্ষমা পেতে চান, আল্লাহর ভালোবাসা পেতে চান, তাহলে আপনি মানুষের প্রতি দয়া দেখাইতে হবে। বলেন না সুবহানাল্লাহ। মানুষের প্রতি যদি আপনি কর্কশ মেজাজি থাকেন, মানুষের প্রতি যদি আপনি রূঢ় মেজাজ থাকেন, মানুষের সাথে যদি আপনার খারাপ স্বভাব হয়, তাহলে আল্লাহর রহমত, আল্লাহর করুণা আপনি আশা করতে পারেন না। আপনার আচরণ দেখে বোঝা যাবে যে আপনার প্রতি আল্লাহর রহমত আছে না গজব আছে। আচরণের মাধ্যমে এটা কি বোঝা যাবে। এরপরে মুসলমানের আরেকটা পরিচয় হবে মার্জনা, ক্ষমা করে দেবে। মুসলমান হবে ক্ষমাশীল।
আল্লাহ তাআলাও কোরআনে বলেছেন খুজিল আফওয়া, মুমিনদের বৈশিষ্ট্য হবে তারা হবে ক্ষমাশীল, ক্ষমার নীতি অবলম্বন করবে, তার সাথে জুলুম করবে সে ক্ষমা করে দেবে। একখানা হাদিসের মধ্যে পড়েছি হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এক লোক তাকে গালি দিচ্ছে, তা আবু বকর ধৈর্য ধরে, ইসলামের প্রথম খলিফা নাম কি বলেন না, আবু বকর, খলিফা আবু বকর না, ওনাকে গালি দিচ্ছে একজনে, তো উনি চুপ করেছিল। ওইখানে আল্লাহ রাসূল উপস্থিত, আল্লাহ রাসূল মুসকি মুসকি হাসতেছেন। গালি দিচ্ছে কে? খারাপ লোকটি। আর আবু বকর চুপ করে শুনতেছে আর নবীজি মুসকি মুসকি হাসতেছে। এভাবে দীর্ঘক্ষণ গালি দেওয়ার পরে এবার আবু বকর প্রতি উত্তর দিছে, রিপ্লাই করছে, অ্যান্সার করছে। সাথে সাথে আল্লাহ রাসূল ইসলাম রাগান্বিত হয়ে ওইখান থেকে চলে গেলেন। এরপরে আবু বকর যাই রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, লোকটা যখন আমাকে গালি দিচ্ছে আপনি ওই সময় হাসতেছেন, আর আমি যখন ফিডব্যাক দেওয়া শুরু করছি, রিপ্লাই করছি, অ্যান্সার করছি, আপনি ওই সময় রাগান্বিত হয়ে চলে গেলেন, এটার কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমি যখন তোমাকে যখন সে গালি দিচ্ছে, তোমাকে খারাপ বলতেছে, ওই সময় আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিচ্ছেন, সেই খারাপ বলতেছে তাকে। আর যখন তুমি অ্যান্সার দেওয়া শুরু করছো ওই সময় রহমতের ফেরেশতা চলে গেছে। এই জন্য যেখানে রহমতের ফেরেশতা নাই সেখানে শয়তান চলে আসে। আমি নবী শয়তানের সাথে আমি থাকতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য। এরপরে আমরা আলোচনা করেছিলাম আদল ও ইহসান। একজন মুসলমান হবে আদল। আল্লাহ তাআলা 7 ব্যক্তিকে আরশের ছায়ার নিচে স্থান দিবে যেদিন আল্লাহর আরশের ছায়ার নিচে কোনো ছায়া থাকবে না। ইমামুন আদেলা, যারা ন্যায় বিচারক হবে, যারা পরিবারের মধ্যে ন্যায় বিচারক হবে, নিজের সন্তান নিজের স্ত্রীর সাথে ন্যায় বিচার করবে, নিজের প্রতিবেশীর সাথে ন্যায় বিচার করবে, নিজের গ্রামবাসীর সাথে ন্যায় বিচার করবে, সকল জায়গায় তার হক আদায় করবে, আদল ন্যায় বিচার হবে, সত্যের সাক্ষী দিবে যে যারা সত্যের সাক্ষী হবে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা সৎ কাজে তাকওয়ার কাজে সহযোগিতা করবে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, সীমা লঙ্ঘনের কাজে, জালেমদের কাজে সে সাহায্য করবে না। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। এহসান, হাল জাযাউল ইহসান ইল্লা ইহসান, এহসান যে করবে সে এহসান পাবে। বলেন না সুবহানাল্লাহ। এই ছিল আমাদের গত জুমার আলোচনা। আল্লাহ তাআলা যেন আমাদের এই আলোচনাগুলো বুঝে আমল করা।